বাবা কৌশিক,
ও, সময় হয়ে গেছে, চলুন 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 চলুন।
বাবা কৌশিক, এই সময় তো একটু গীতা শুনতে হয়। আমি পড়ি, তুমি মন দিয়ে শোনো বাবা, শোনো কেমন। ওম ভূভবস্য তৎসবিতু বরেণাম ভর্গ দেবস্য ধিয়ো ইয়ো। ওম ভূভবস্য তৎসবিতু বরেণাম ভর্গ দেবস্য ধিয়ো ইয়ো। ওম ভূভবস্য তৎসবিতু বরেণাম ভর্গ দেবস্য ধিয়ো ইয়ো। ওম ভূভবস্য তৎসবিতু বরেণাম ভর্গ দেবস্য ধিয়ো।
দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের বনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চাক। তাদের ঘাটে পুজোর জবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমাদের।